আমাদের ভিতরে অনেকেই আছে যারা উস্তা বা করলা তিতার কারণে খেতে চায় না। তবে এই নিয়মে একবার উস্তা বা করলা ভাজি করলে যারা পছন্দ করে না করলা ভাজি খেতে, তারাও খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে উস্তা বা করলা ভাজি। করলা ভাজির জন্য প্রথমে আমি ছোট সাইজের আড়াইশো গ্রাম করলা গোল গোল করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি কিউব করে একটা আলু কেটে। দশ মিনিট ধরে লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। একটি প্যানের ভিতরে প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে দিলাম। তারপর কেটে রাখা করলা আর আলুগুলো দিয়ে দিব তেলের উপরে। আমি কিন্তু ভালো করে পানি নিংড়ে নিয়েছি, করলার গায়ে যেন একটু পানি না থাকে। তারপর তেলের সাথে ভালো করে করলা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, সামান্য পরিমাণের হলুদ গুঁড়া। তারপর সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এখন দুই থেকে তিন মিনিট আমি তেলের সাথে ভেজে নিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, শুধু তেলের উপরে করলাটা ভেজে নিচ্ছি। আমি দুই থেকে তিন মিনিট তেলের সাথে ভেজে নিয়ে তিনটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি আর কয়েকটি কাঁচা ঝাল দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজের সংখ্যাটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন করলার সাথে পেঁয়াজ আর মরিচটা ভালো করে ভেজে নিব। তেলের সাথে এইভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি আমি। করলাটা এইভাবে ভাজি করলে কিন্তু একদমই তিতা লাগে না। দেখুন সুন্দর একটি বাদামি কালার চলে আসছে। করলার সাথে কাঁচামরিচ পেঁয়াজগুলোও সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু তেলের উপরেই করলাটা ভেজে নিয়েছি। দেখুন করলাটা ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর অনেকটা ঝরঝরাও হয়েছে, একটার সাথে একটা লেগে নেই। চাইলে বাড়িতে করলা ভাজিটা একবার হলেও এইভাবে করে দেখতে পারেন। এইভাবে করলাটা ভাজি করলে একদমই তিতা লাগে না। করলা ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি আমার সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।